হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব ভালো আছো। আজকে একটা সারপ্রাইজ ভিডিও নিয়ে এসেছি, যেটা করতে চলেছি আমার মেয়ের ওপরে। তো অনেক কিছু জিনিস কিনেছি ঘরে যেগুলো আমাদের লাগে, তার সাথে সাথে ওরও কিছু সারপ্রাইজ রয়েছে। তো ওর কি রিয়াকশনটা হয় সেটাই আমরা দেখবো, তাই তো? হ্যাঁ, তুমি জানো কি কি কিনেছি? জানো না। ও কিন্তু জানে না যে কি কেনা হয়েছে ওর জন্য বা ঘরের জন্য, তো সেটাই দেখাবো। তাহলে কি দেখা যাক? তাকে কি তোমার সারপ্রাইজটা দেবো, তারপরে জিনিসগুলো দেখাবো?
হ্যাঁ, কারণ সারপ্রাইজ দেখার জন্য পাগল হয়েছি, কারণ আমি স্কুলে ছিলাম তো দেখতে পাইনি।
আচ্ছা, তো প্রথমে ও গেছিল স্কুলে, স্কুল থেকে এসছে একটু আগে, তো আমি বললাম চলো তাহলে এখনই তোমাকে সারপ্রাইজটা দিয়ে দিই আর তোমাদের সাথে একটু শেয়ার করি। তো প্রথমেই যে সারপ্রাইজটা এনেছি সেটা হচ্ছে এটা, সেটা হচ্ছে ও নিজের হাতে খুলুক, খুলে দেখুক কি আছে।
খেলবো, ভয় লাগছে আমার।
হ্যাঁ খোলো, ভয় লাগছে ওর, এখন ভয় লাগছে।
খুলি।
খোলো, কি সারপ্রাইজ আছে,
আলু
কি আছে?
দেখতে পেয়েছি তখনই।
তখনই দেখতে পেয়ে গেছিলে আলু।
আলু
তুমি ভাবতে পেরেছো আলুটা তোমার সারপ্রাইজ হতে পারে? ভাতে, হ্যাঁ
দেখ, আমরা আলু সারপ্রাইজ বাবা।
কেন ভাতে আলু সেদ্ধ খাওয়া যায়, মাখন দিয়ে,
আর আরে রোজ দেখেছি আমি আলু, তো রোজই দেখি।
কিন্তু এই যে ব্যাগে করে যে তোমাকে দিলাম সারপ্রাইজটা কি ভালো লেগেছে?
না, ভালো লাগেনি।
ও ঠিক আছে, এবার চোখ বন্ধ করো, চোখ কিন্তু খুলবে না, চোখ খুলবে না। দেখো ওকে আবার সারপ্রাইজ দেব। দেখো চোখ খোলো, হ্যাঁ খোলো,
কি দিচ্ছে কে? ব্যাগ দেখ কি আছে।
কি আছে দেখো, কি আছে দেখো,
কেক হ্যাঁ হ্যাঁ
দেখো কি আছে।
হ্যাঁ, দুটো ক্যাডবেরি কেক আছে। এই দেখো বিস্কুটের মধ্যে।
পছন্দ তোমার?
হ্যাঁ, আর আলু দেখালে কেন?
ঠিক আছে রাখো। এবার বাকিগুলো, ওইটাই তো ধোকা দিয়েছি।
ধোকা দিয়েছে
তোমাকে যদি প্রথমেই বলে দিতাম যে এতে আলু আছে, তাহলে কি তুমি সারপ্রাইজটা পেতে?
না।
কোন আলুটাই ভালো ছিল না সারপ্রাইজ? ঠিক আছে চলো, তো এইগুলো তোমার সারপ্রাইজ গুলো এখন যত্ন করে রাখো, একটু পরে খাবে।
হ্যাঁ,
এবার হচ্ছে আমি যেগুলো কেনাকাটি করেছি সেটা তোমাদের দেখাবো। দেখো, তোমাকেও দেখাবো, তুমি তো দেখোনি তো। তো এবারে আমরা কি দেখাবো, আমি যেগুলো কিনে নিয়ে এসেছি সেগুলো তুমি দেখেছো কি আগে কিনেছি?
খুলবো।
দেখোনি। তো চলো এখন আমি দেখাবো যে আমি কি কি কিনে নিয়ে এসেছি আমাদের ঘরের জিনিস আর ওর জন্য আছে। তো চলো এখন তার আগে প্রথমেই দেখাই এই সুন্দর ব্যাগটা কিনেছি। দেখো এই ব্যাগগুলো খুবই কাজের। তো আমরা এই জামা কাপড়ের ব্যাগগুলো নিয়ে এদিক ওদিক করি, মানে টুকটাক দোকান বাজার বলছি।
এটা দেখতেই পেয়েছো, এই যে সার্কেল।
তো হ্যাঁ, তো এই ব্যাগটা কিনেছি। এই ব্যাগ সবকিছুরই জিনিসের দামগুলো না হয় পরে বলবো, কিন্তু এই ব্যাগটা আগে দেখো। তো ব্যাগটা প্রথমে দেখাই কি সুন্দর। তো এবারে আমি এই তো চলো এবারে আমি যেগুলো কিনেছি সেগুলো তুমি দেখেছো কি কি কিনেছি? তো ও দেখেনি কি কি আছে এর মধ্যে। তো সবার আগে দেখাই এই ব্যাগটা কিনেছি। দেখো এই ব্যাগটা হচ্ছে খুবই ইউজফুল, আর চেন দেওয়া রয়েছে। টুকটাক এদিক ওদিক জিনিস কিনতে কেনার মানে কেনাকাটি করতে সুবিধা হয়। এর অনেকগুলো সাইজ আছে, এর থেকে বড় আছে, এর থেকে ছোট। তো আমি এই সাইজটা স্ট্যান্ডার্ড সাইজ এটা নিলাম। তো এর দেখো চেন রয়েছে,
একটা দুটো
হুম এইখানে চেন আছে, এখানে কিছু রাখা যাবে জিনিস। হ্যাঁ, আর হচ্ছে আর মেন এই বড় চেনটা, এইগুলো বেশ ভারী জিনিসও নেওয়া যায়।
আর একটা
তাই হচ্ছে দেখো জিনিস। তো এবার হচ্ছে জিনিসগুলো বার করব কি কি আছে, একটা একটা করে বার করি। তো প্রথমেই এগুলো সবই কিন্তু ঘরোয়া জিনিস, এমন কিছু না যে অন্য কিছু। তো প্রথমেই দেখো খুবই দরকারি জামা কাপড়গুলো ঝুলিয়ে রাখার জন্য বা অনেক সময় শুকাবার জন্য হ্যাঙ্গারের দরকার হয়, আর আলমারির জন্য। তো আমি এটা অ্যালুমিনিয়ামের খুঁজছিলাম, যেটা আগেকার বেশ একটু শক্ত সমর্থ, কিন্তু এখনকার দোকানে এগুলো রাখেই না, বলছে ওগুলো অনেক পুরনো হয়ে গেছে, মানে অ্যালুমিনিয়ামের যেগুলো, এখন এইগুলোই সব নিতে হবে নিলে। তো এইগুলো দেখো ছটা আছে, এগুলো ছটা, বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রাইস। তো এইগুলো ছটা নিয়েছি এটা। তো এটা হচ্ছে জামা কাপড়, ভেজা জামা কাপড় ব্যালকনিতে এরকম হ্যাঙ্গারও শুকাতে পারবো বা আমি আলমারিতে ইউজ করতে পারবো। তো এই হ্যাঙ্গারটা অনেক দিন ধরে ভাবছিলাম নেবো নেবো, ফাইনালি নেওয়া হলো।
আর একটা জিনিস আছে, জানি।
তারপরে আমি দেখাচ্ছি আরো সব এখানে আছে। এইবার আর একটা ঘরের জিনিস, সেটা হচ্ছে এই দেখো, প্লাস্টিক থেকে দেখে তোমরা কিছুই বুঝতে পারবে না, তো চলো খুলে দেখাই। এইটা দেখো, বলো তো এটা কি? এটা হচ্ছে মগ। এটা হচ্ছে আহ যে কোনো জায়গায় জল, মানে ধরো যে যেরকম আমরা রান্নাঘরে রান্না করি, তার যে স্ল্যাবটা থাকে, ঠিক আছে, গ্রানাইটের স্ল্যাবটা থাকে, ওখানে আমরা আহ মোছামুছি করে খাবার দাবার রাখি, প্লাস বেসিনে বাসন মেজে সেখানে যে রাখি, তো বাসন মেজে রাখার পর এতগুলো জল ঝরে ঝরে কিন্তু ওই স্ল্যাবটায় পড়ে। তো এরকম ভাবে কাপড় দিয়ে মোছার পর এরকম সরিয়ে দিলেও সেই ভালোভাবে জাল না ছাপ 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 থেকে যায়। তো সেইটাতে কিন্তু এই দেখো হ্যান্ড মপ ছোট রঙে, তো এরকম একবারে টানলেই পুরো জায়গাটা একদম প্লেন হয়ে যাচ্ছে, জল আর থাকছে না। তো এটা অনেকদিন ধরে এটা আমি দেখেছিলাম আমার মায়ের বাড়িতে, তো মা ইউজ করছে, তো মা বললো যে এরকম একটা কিনে নিবি, খুব ভালো। তো শপিং মলেও পাওয়া যায়, আর এমনি তোমার বাসনপত্রের দোকানেও পাওয়া যায়। তো বাসনপত্রের দোকান থেকেই আমি এটা নিয়ে নিয়েছি। দেখো, তো কিছু কিছু জিনিস হয় খুবই কাজের, যেটা অনেক সময় আমাদের চোখের বাইরে থাকে, মানে বুঝতে পারি না। তো যাই হোক, এটা একটা কাজের জিনিস। তো এটা আমি মা কিনেছে, সেইটা দেখে বললাম যে না সত্যি তো এটা একটা কাজের জিনিস। তো এটা আমিও নিয়ে চলে এসেছি যে এই যত বাসন কোসন আমি ঝরিয়ে রাখি, বাসনগুলো যখন আবার ঝরিয়ে রাখার পর আমি জায়গায় তুলে রাখি, তারপর এক গাদা জল ওখানটা হয়ে থাকে। তো সেইটা এরকম টেনে এটা দিয়ে পরিষ্কার করা যাবে। তো এটা তোমরা চাইলে তোমরাও এরকম কিনে ইউজ করতে পারো। এরকম ছোট্ট দেখে একবার দেখে নাও, যেরকম বড়টা হচ্ছে বাথরুমের জন্য, আর এটা ছোট্ট দেখে প্লাস্টিকের। তো এইটা একটা হলো। আচ্ছা, সেকেন্ড দেখাই, এটাও কাজের জিনিস। এটা হচ্ছে একটা টেবিল ক্লথ। তো টেবিল ক্লথটা তো তোমরা সবাই জানো, নতুন করে বলার কিছু নেই। খাবার দাবার যাতে টেবিলের ওপর ডাইরেক্ট না পড়ে, বা যারা মেঝেতে বসে খাও তাদের মেঝেতেও, আমাদের যেরকম মেঝে হচ্ছে মার্বেল, তো সবসময় তো আমরা টেবিল টেবিলে বসেই যে খাবো এরকম তো ব্যাপার না। অনেক সময় আমরা কি হয়, অনেকজন মিলে যখন আমরা বসে খাই, তো তখন টেবিলে না বসে আমরা কি করি, মেঝের মধ্যে বসে খাই। তো মেঝের মধ্যে বসে খেলে মার্বেলের মেঝে বুঝতেই পারছো, বাচ্চা নিয়ে খেতে বসলে পরে সেখানে ঝোল তরকারি ডাল সবই মেঝের মধ্যে পড়ে যায়। তো সেইটা হচ্ছে দাগ থেকে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো সেই জন্য দেখো এইরকম একটা টেবিল ক্লথ কিনে নিয়েছি, দেখতে পাচ্ছ? দেখো টেবিল ক্লথটা একটা রেড কালারের, খুব সুন্দর দেখতে, দেখো। তো এটা অনেকটাই বড়।
আরো বড় কিন্তু ওই অত চওড়া থাকলে অত চওড়া থাকলে ভালো লাগে,
তো এটা আমি একটা কিনে রাখলাম। এটা আমরা যখন মেঝেতেও বসে আমরা যখন খাবো, তো তখন এইটা ভালো করে পেতে তারপরে আমরা ডাল তরকারি সবকিছু রাখবো। আর এটা মোটামুটি গরম জিনিসও, মানে ভাত করে এনে এটার উপর ডাইরেক্ট রাখলে পরেও এটা কিচ্ছু হয় না, খুব ভালো জিনিস, হ্যাঁ গলে যাবে না।
গলে যাবে না।
সেকেন্ড হচ্ছে এই দেখো,
ও মা, এগুলো কিনলে কবে এতগুলো?
এটাই তো তো এইটা দেখো, এটা ঘরে আমাদের অলরেডি ছিল। তো একটা হচ্ছে বিট নুন ঢেলে আমরা খাই।
হ্যাঁ,
আচ্ছা, একটা হচ্ছে তোমার গোলমরিচের কৌটো করেছি, যখন আমরা কোনো রকম চাউমিন বা ম্যাগি বা অন্যরকম কোনো কিছু যা খাই, বা অনেক সময় লিকার চা তার মধ্যে গোলমরিচ ঢেলে খাই, তো তখন গোলমরিচের জন্য একটা এরকম সেম শিশি। তো একটা বিট নুনের আছে, একটা গোলমরিচের আছে। তো এইটা একটা কিনেছি। এটার মধ্যে আমি আমরা নেব দারচিনি গুঁড়ো। দারচিনি গুঁড়ো, দারচিনি খাওয়া ভীষণ শরীরের পক্ষে ভালো। তো এটা সবসময় চামচা করে নিলে বেশি বেশি ওঠে। তো এইটার মধ্যে এরকম এগুলোর মধ্যে করে নিলে দারচিনিও যা যতটুকু খাবারে লাগবে দেওয়া যাবে, খুব ভালো। হুম, তো এটাও একটা নিয়ে নিচ্ছি। আর নেব আর একটা কিনেছি, হ্যাঁ এই দেখো,
আর কি এনেছো? হাই, ক্লিপ, জামা কাপড়ের ক্লিপ।
দেখো জামা কাপড়ের ক্লিপ। তবে এইটা একটু ভালো কোয়ালিটির নিয়েছি, এটা বেশ মানে দেখেই শক্তপোক্ত, বেশ সুন্দর। তো এগুলো অনেক রকমের মানে প্রাইজেরই হয়, তো আমি এইটা নিয়েছি, খুব ভালো, ব্যালকনিতে বা ছাদে।
তিনটা তিনটা লাল, তিনটা লাল, তিনটে আকাশি, তিনটে হলুদ,
হুম চারটে কালার, কি সুন্দর সুন্দর কালার গুলো, পিঙ্ক, স্কাই, তারপরে এটা হচ্ছে দেখো বিস্কুট কালার, আর এদিকে রেড কালার, খুব সুন্দর।
ইয়েলো।
আর দেখতেও কি সুন্দর, দেখ কি ভালো দেখতে না।
হ্যাঁ দেখতে তো ভালোই, তার সাথে এই প্রাইস হচ্ছে
আর একটা হচ্ছে আমার মেয়ের প্রিয় জিনিস আছে, টিং টিং টিং, কি বলতো এটা?
এইটা এটা কি
দেখো
কেমন লাগছে আমার?
পাউডার কেস। আমার মেয়ে সাজতে ভালোবাসে দেখো, আর মাঝে মাঝে পাউডার মাখবে, গরমকাল এসে গেছে তো দেখো
কি দেখো
বাচ্চা অপারেট করবে, বুঝতেই পারছো, চোদ্দ বার এ মাথা মাথা নিয়ে যাবে। তো মোটামুটি এইগুলো হচ্ছে কাজ চালাবার মতো ভালো, মানে বেশি দামি নিয়ে এদিক ওদিক করতে গেলে হাত থেকে পড়লে একদম গেল।
এ দেখো খাপ, এ দেখো
তো ওই জন্য দেখো একদম বাচ্চাদের মতোই সুন্দর কিউট কিউট বাক্স। আর এইগুলো তো জানো পাউডার ঢেলে এর মধ্যে করা যাবে। এইটা এইটা জানো তো কি করতে হয়, এই যে কৌটোটা দেখো মুটকি দিয়ে দিয়েছে, খাপ দিয়ে দিয়েছে, এর মধ্যে ডাইরেক্ট পাউডারটাকে ঢালতে হয়।
কি করতা। হ্যাঁ হ্যাঁ
ঢালার পর মুটকিটা এরকম করে দিয়ে তারপরে যেরকম করে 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 মাখতে, মানে এই যে এই এইখান দিয়েই পাউডার পাউডারটা পরে এখানে আসবে। আর এইটা তোমাকে আলাদা করে খালি বাটির মধ্যে চুবিয়ে চুবিয়ে পাউডার নিতে হবে না, বেশি বেশি করে উঠে যায়।
চুবি চুবি নিয়ে বেশি করে ওঠে।
আর এটা হচ্ছে তোমার যতটুকু লাগবে যতবার এরকম করে ততবার আসবে। কি ভালো কি না?
হ্যাঁ আর দেখবে একটা জিনিস, এই দেখো এই দেখো এই দেখো ফুটো ফুটো,
হুম হুম ওই তো ফুটো দিয়েই তো আসছে। আর এই যে ঢাকনাটা খুব সুন্দর, এটা ওই প্লাস্টিকটা রাখো, হ্যাঁ ওটা হারাবে না।
এখানটা না এখানটা রাখতে হয়।
না এখন এখন না, এখন তোমরা ইউজ করবো, এটা এটার মধ্যে রাখে দাও, এটার মধ্যে ঢুকাও।
আচ্ছা ওকে,
আচ্ছা আর কি আছে? আচ্ছা হ্যাঁ, এবার হচ্ছে এবার হচ্ছে আমার জিনিস রয়েছে, চলো দেখাই।
আসল জিনিস।
এটা হচ্ছে আমার,
হ্যাঁ এটা মাছ।
এটা হচ্ছে আমার হার্বাল হেনার প্যাকেট।
হ্যাঁ এবার এ আমি দেখাবো এবার, এবার আমি দেখাবো।
হেনার প্যাকেটটা আমার শেষ হয়ে গেছিল, তো এই দেখো, তো এটা হচ্ছে হার্বাল হেনার প্যাকেট। আমি হার্বাল হেনার প্যাকেট ইউজ করি, আমি কেমিক্যাল কিছু বেশি ইউজ করি না। তো হেনার প্যাকেটটা দেখো খুব সুন্দর এইটা।
আর একটা জিনিস,
আর দা দেখো
আর একটা জিনিস দেখাবো আমি। ট্যাং ট্যাংটা বার করবো, বার করবো, বার করবো। তোমার যেটা পড়ো ঘুরতে গেলে।
এই একটা লিপস্টিক কিনেছি, এটা ল্যাকমের লিপস্টিক।
দেখো দেখো,
হ্যাঁ ল্যাকমের লিপস্টিক, এইটা আমার ফেভারিট কালার, আমি যে কালারটা বেশি পরি। তো আমি দুটো কালারই পরি, তোমরা এতদিনে আমার ভিডিও দেখে বুঝতেই পেরেছো যে আমি এটা ওটা কালার খুব একটা পরি না।
লাল আর পিঙ্ক,
তো এক হচ্ছে আমি রেড কালার পরি, যেটা আমি এখন পরে আছি, দাঁড়াও, আর একটা হচ্ছে পিঙ্ক কালার।
আর pink,
তো এইটা বলো তো কি কালার বন্ধুরা, কি কালার এটা?
maroon,
maroon না, কি colour?
red, red,
ট্যাং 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 ট্যাং, কি কালার?
red, red.
এটা হচ্ছে পিঙ্ক কালার। দেখো
ও
আমার ফেভারিট কালার, অনেকদিন ধরে এই পিঙ্ক কালারটা খুঁজছিলাম। তো অন্যান্য পিঙ্ক কালার দেখি কিন্তু ওই পিঙ্ক কালারটা আমার পছন্দ নয়।
দেখি
এটা এখনই কিন্তু মাথার দিকটা ইয়ে করে দেবে না, ভালোভাবে ধরো।
না না,
তো অনেকদিন ধরে দেখাই কালারটা, দেখো।
গন্ধটা খুব ভালো, গন্ধটা শুকতে ভালো লাগবে।
আহ
দেখি এই জায়গাটা, এই জায়গাটা,
ও ওখানে হাত দেয় না।
হ্যাঁ লেবার।
তো অনেকদিন ধরে এই কালারটা, পিঙ্ক কালারের অনেকগুলো শেড আছে, কিন্তু আমি মানে এই পিঙ্ক কালারটাই বেশি পছন্দ করি, এইটাই খুঁজছিলাম, এইটাই অনেকদিন পর পেয়েছি। তো এইটা ল্যাকমের। আর পরে আর একটা নেবো, যে কালারটা খুঁজছি রেডের মধ্যে, মানে আমি তো একটা রেড পরছি, কিন্তু আর এক রকমের কেনার ইচ্ছা আছে, কিন্তু ওই কালারটা আমি বলে এসেছি নিয়ে আসার জন্য, ওটা আমি আবার যেদিনকে যাবো সেদিনকে।
আর একটু নিচে নামাতে হবে।
না আর নিচে নামবে না, এটা আর নামবে না।
না না নামবে নামবে নামবে, যেটা নিচেই নামানো, একটু নাম,
হ্যাঁ হ্যাঁ ও ঠিক আছে, ঠিক ঠিক। হ্যাঁ তো এটা দেখো নামিয়ে দিলাম। হুম সাবধানে ঢোকাতে হবে,
এটা উঠে যাবে। না ওই যে ওরকম না, আর একটু আর একটু নিচে নামতো, আর নামতো না, নামতো নামতো, এই তো।
ঠিক, আর নিচে নামবে না, ঠিক আছে, গুড। দেখছো আমার মেয়ে শিখে গেছে।
আমি জানি তো এই এত কিছু জিনিস কে কিনলো কি জানে বাবা, আমি তো ঘরে ছিলাম।
হুম তো চলো, টুকটাক এইগুলো ঘরের কবে থেকে কিনবো বলছিলাম, কিন্তু কেনা। আরেকটা কি কিনেছিলাম? হ্যাঁ না আরেকটা কি, হ্যাঁ হ্যাঁ তো আরেকটা হচ্ছে এই যে নেল পালিশ রিমুভারটা আমার আগে একটা ছিল, তো ওটা অনেক দিনের হয়ে গেছে বলে ভালো কাজ দিচ্ছে না, তো এটা দেখো আরেকটা নেল রিমুভার নিয়ে নিয়েছি।
হ্যাঁ আমার আমার নেল পালিশ পুরো হাতে ভর্তি।
নেল রিমুভারের কৌটোটাও কি সুন্দর পিঙ্ক কালার, সবই পিঙ্ক পিঙ্ক, বাহ দারুণ দারুণ দারুণ।
হ্যাঁ
তো দেখো এই হচ্ছে আমার মোটামুটি কেনাকাটি জিনিস। তো এর মধ্যে কোনটা বেশি ভালো হয়েছে সেটা তোমরা কমেন্ট করে প্লিজ জানাবে। আর দেখতেই তো পাচ্ছ এই ঘরের জিনিসগুলো কিনবো কিনবো করে যখন বেরোই তো সব ওগুলো মনে থাকে না কিনবো কিনবো বলে, আর বাড়ি চলে আসার পর কেনা আছে। ও আরেকটা যেটা ঘটনা ঘটেছে সেটা বলি, সেটা হচ্ছে দোকানে যখন আমরা আমি কিনছিলাম, কেনাকাটি করছিলাম, তো তখন এই পাউডার কেসটা পছন্দ করেছি। তো একটা স্কাই কালারের ছিল, একটা হলুদ কালারের ছিল। তো ওই পছন্দ করে নেওয়ার পর এবার তাড়াহুড়োতে দাম ফাম মিটিয়ে দিয়েছি, তারপর আমি চলে আসছি বাইকে করে। তো প্রথমে হেলমেটটা ওখানে ছিল, হেলমেটটা ভুলে যাচ্ছিলাম, তারপর যাই হোক হেলমেটটা না নিয়েই আমি ওখান দিয়ে চলে আসছি। তো তারপরে আবার ওই দোকানের দোকানদার দাদাটা বললো যে এই যে বৌদি এই যে হেলমেটটা হেলমেটটা, তারপর আমি হেলমেটটা গিয়ে নিয়ে আসি। তো হেলমেট ফেলমেট নিয়ে এসে তো বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে তখন দেখছি যে আমি এইটাই ভুলে গেছি, মানে সব দেখছি কি পাউডার কেসটাই আনতে ভুলে গেছি, পাউডার কেসটা আনতে ভুলে গেছি। মনটা তো খারাপ করছে যে দাম দিয়ে দিয়েছি অথচ জিনিসটা হাতে পেলাম না। আর তারপরে আবারও মানে এইটুকু একটা পাউডার কেসের জন্য আবার সেই দোকানে যাবো অতটা দূরে, তো বর তো নিয়ে যাবে না, বর তো নিয়ে যাবে না। কি ভাবছি কি করি কি করি, ভাবছি যে বরকে বলবো, বরকে বললাম। তো তারপর যাই হোক, এবার দেখছি যে বরের অফিস থেকে ফোন এসছে যে বরকে তক্ষুনি আহ তাদের ওই বর যদি তোমরা জানো কলকাতা পুলিশে সার্ভিস করে, সার্জেন, হ্যাঁ, তো কলকাতা পুলিশের সার্জেন আমার বর।
ট্রেনিং ট্রেনিং
তো সে হঠাৎ করে রাত্রিবেলা ফোন করেছে যে কালকে সকালে ট্রেনিং আছে, এরকম তোমার স্পোর্টস শু লাগবে। এবার স্পোর্টস শু তো নেই আমার, বা কেডস লাগবে, যেরকম স্কুলের সাদা কেডস হয়, তো আমার বরের তো ওটা নেই, কেন হঠাৎ করে এরকম ট্রেনিং ফেলেছে। তো ওদের তো জুতো অন্যরকম হয়, পুলিশের যা জুতো। তো হঠাৎ করে বলেছে সাদা কেডস অথবা স্পোর্টস শু। তো কখন বলেছে তখন মানে আর মানে কি বলবো, আগের দিন রাতে বলেছে, পরের দিন জানতে পারছে, এরকম ব্যাপার। তো এবার কিনতে হবে, ফোন করে বলেছে এরকম যে পরের দিনকে। তো অ্যাকচুয়ালি এটা আমরা নিয়ে এসেছিলাম। এবার তারপরে কি, এইবার যেই শুনেছি আমি যে এইরকম ভাবে আর কি আবার বেরোতে হবে, মানে আমরাও এসছি আর আসার পর ওই যে পাউডার কেসটা ভুলে গেছি, তারপরে যখন শুনছি যে ওকে আবার তক্ষুনি ওই স্পোর্টস শু কিনতে যেতে হবে ওই ডিউটির জন্য, ওর একটু পরেই ডিউটি রয়েছে, তো তার জন্য কি করেছে, আমি আবার বললাম যে দেখো পাউডার কেসটা এরকম ভুলে গেছি, তুমি দোকানে যাও, গিয়ে বলবে একটু আগেই যে মেয়েটা এত কিছু সব নিয়ে এসছে। কারণ আমি যখন কেনাকাটি করছিলাম আমার বর বাইক নিয়ে অনেকটা দূরে দাঁড়িয়েছিল, তো বরকে তো আর সে দেখেছে দেখেছে কি দেখেনি জানি না আমি, তো আমি বললাম যে বলবে যে একটা বউ একটু আগেই এত কিছু কিনে নিয়ে গেছে, সেই পাউডার কেসটা পছন্দ করেছে, বললেই বুঝে যাবে। তো যাওয়ার অসুবিধা হয়নি, যথারীতি যাওয়ার পরেই সে দিয়ে দিয়েছে পাউডার কেসটা। আর তারপরে স্পোর্টস শুটাও কিনে নিয়ে চলে এসেছি। তো স্পোর্টস শুটাও তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও।
দেখতে থাকো ভিডিওটা, কিন্তু পরশুটা খুবই কালো দেখতে।
তো স্পোর্টস শুটাও তোমাদের দেখাবো যে কিরকম এনেছে, তো চলো ওটা দেখতে থাকো।
এই হচ্ছে সেই স্পোর্টস শুটা, দেখতে পাচ্ছ। তো দেখো চটজলদি করে গিয়ে কিনে আনা হয়েছে তাড়াহুড়োর মধ্যে। তো জানি না কি মডেল নিয়েছে, তবে আমার হাজব্যান্ডের তো পাটা বেশ বড়, তো দেখো বড় সাইজেরই জুতো নিয়ে এসছে। আর এই যে ও ব্ল্যাক রঙের নিয়েছে, যেটা কিন্তু এমনি সময়তেও কিন্তু ট্রাউজারের সাথেও পরা যাবে। ব্ল্যাক কালার তো অলওয়েজ welcome, সব কিছুর সাথেই ব্ল্যাক এবং মেরুনটা পরা যায়। তো ব্ল্যাক কালারেরই নিয়েছে স্পোর্টস শুটা, ভীষণ ভালো। আর যারা এরকমগুলো ওই মর্নিং ওয়াক করে, ঠিক আছে, ইভিনিং ওয়াক করে, তারাও এগুলো রেগুলার বেসিকে ইউজ করতে পারবে। তো দেখো খুব সুন্দর হয়েছে জুতোটা, যেটা দেখে বাইরে থেকে মনে হচ্ছে।
তো চলো এবার সামনে থেকে দেখাই। এই দেখো, দেখতে পাচ্ছ? তো দেখো এক হাতে যেহেতু ক্যামেরা ধরে আছি তো এই জন্য এইভাবে দেখাচ্ছি। এই দেখো পাশাপাশি রাখলাম, দেখতে পাচ্ছ জুতোটা? তো ভালোই হয়েছে। আর এইগুলো তো খুব একটা মানে ইউজ তো আমার হাজব্যান্ড করবে না, কারণ সারা সপ্তাহে ডিউটির চাপে এমনি আর এইসব পরা হয়ে ওঠে না। তাই কিন্তু অফিসের ট্রেনিং পারপাসের জন্য একদিকে যে কেনা হয়েছে ভালোই হয়েছে। এখন এমনি সময়তেও কিন্তু টুকটাক বাইক চালাবার সময় পরা যাবে, ভালোই হয়েছে। যেহেতু সামনে গরমকাল, তো এইগুলো পরে কিন্তু বেশ আরামদায়কও হবে। তো চলো দেখতে পেলে জুতোটা কেমন হয়েছে জানিও।
তো এবার বলো, স্পোর্টস শুটাও তোমাদের দেখিয়ে দিয়েছি, কেমন তাহলে লাগছে? আশা করি তোমাদের ভালো লাগছে। আর এই কি জিনিসগুলোই আপাতত আজকে কিনলাম, আর মেয়ের জন্য যেগুলো কিনলাম, তো নাও তুমি একটু খেয়ে নাও।
খাও, আমি ক্যাডবেরি খেতে খুব ভালোবাসি।
ও ক্যাডবেরি খেতে ভালোই বাসে না,
ইয়ে ইয়ার শোনাচ্ছি, দেখো তোমরা
একদমই ক্যাডবেরি খেতে ভালোবাসিস না তুই।
মিথ্যে কথা।
নাও খাও খাও। তো চলো আজকের জন্য এটুকুই, টাটা, বাই বাই।
আজকে ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করবো, আর বাটনে ক্লিক করো, পাশে থেকে সাউন্ড টিভি চলে চলে যাবে।